দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা লক্ষমায়ের ইজ্জতের দামে কেনা মাটি দে মিশে আছে লক্ষ শহীদের রক্ত দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেন মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা ঠিক কিনা বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে ভয় জনে সব রক্ত জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে ভয় জনে সব রক্ত জমিনেই ঢেলে দেবে তবুও তোমাই লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমাই লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় ঠিক না।